Good morning everyone, welcome back to the channel. আচ্ছা, আজকে আমাদের শেষ দিন, আর মনে মনে একটা ফিলিং হচ্ছে যে ফেরত যাব ফেরত যাব, এত সুন্দর কাটছিল বেশ কয়েকদিন, কিন্তু ফিরতে তো হবেই। তো যাই হোক, আজকে আমাদের শেষ দিন উবুদে, আর আজকে আমরা শুরু করব Lempuyang Temple দিয়ে। এটাকে মানে ওরা জেনারেলি বলে থাকে গেটওয়ে অফ হেভেন। এই যে মন্দিরটা, এটা কিন্তু মাউন্ট আগুংয়ের একদম পাশে, আর ভিউগুলো খুব সুন্দর পাওয়া যায় ওখান থেকে। আর এখানে একটা স্পেসিফিক গেট আছে যেখানে সবাই ছবি তোলার জন্য, হয়তো তোমরা দেখেছো ভিডিওতে, 2 ঘন্টা 3 ঘন্টা লাইন দেয়। তো দেখা যাক আজকে আমাদের ভাগ্য কেমন হয়।
আর যথারীতি আমরা এখন ব্রেকফাস্টের জায়গা থেকে ব্লগ শুরু করছি। এখানে একটু পরে ব্রেকফাস্ট দিয়ে যাবে। আর আমাদের গাড়িও আজকে এসে গেছে। আজকে আমাদের ট্যুর গাইড বলতে পারো, আমাদের পাইলট বলতে পারো, ও হচ্ছে আলাপ করিয়ে দেবো তোমাদের সাথে ইথা। অ্যাকচুয়ালি আদি যে ছিল তোমাদের সাথে আলাপ করিয়েছিলাম, ওর আজকে একটা ফ্যামিলির ম্যারেজ সেরেমনি আছে, তো ওটাও অ্যাটেন্ড করবে। তো ওই জন্য আগে থেকে আমাদেরকে বলে দিয়েছিল যে এই দিনটাতে আর কি ও আর কি অন্য একজন ওর বন্ধুকে পাঠিয়ে দেবে। তো ওর সাথেও আমরা আলাপ করিয়ে দেবো তোমাদের।
আমাদের হোটেল থেকে Lempuyang Temple পৌঁছতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টার মতো। এই মন্দিরটি মাউন্ট আগুন আগ্নেয়গিরির পাদদেশে অবস্থিত। স্থানীয় মতে এই মন্দিরকে বলা হয় গেটওয়ে অফ হেভেন, অর্থাৎ স্বর্গদ্বার। বালি দ্বীপের 6টা পবিত্রতম হিন্দু মন্দিরের মধ্যে এটি একটি। মন্দিরে উঠতে হলে 1700 সিঁড়ির ধাপ অতিক্রম করতে হয় বলে স্থানীয় ভাষায় এই মন্দিরকে হাজার সিঁড়ির মন্দিরও বলা হয়। পার্কিং লটে আমাদের গাড়ি রেখে আমরা এরকম ছোট ছোট বাসে উঠে পড়লাম। এই বাসগুলো করেই কিন্তু একদম মন্দিরের সামনে পৌঁছানো যাবে। আমি আগেই বলেছি বালির যে কোনো মন্দিরে ঢুকতে হলে কিন্তু সারং মাস্ট। তাই এই মন্দিরে ঢোকার আগেও কিন্তু ইনি আমাদের প্রত্যেককেই এই রকম সারং পরিয়ে দিল এবং এই সারংগুলি আমরা মন্দির দর্শন করে বেরোনোর সময় আবার এখানে কিন্তু ফেরত দিয়ে যাব।
মন্দিরে উঠতে তিনটি সিঁড়ি থাকলেও মাঝের সিঁড়িটি কিন্তু শুধুমাত্র পুরোহিতদের জন্য। আর চারপাশে যে সিনিক বিউটি সত্যিই অসাধারণ। দূরে কিন্তু দেখা যাচ্ছে মাউন্ট আগুন আগ্নেয়গিরি পর্বত।
আমরা এসে পৌঁছেছিলাম তখন ঘড়িতে বাজছিল প্রায় 11টা, এখন অলমোস্ট 11:35। আর আমাদের মানে এখানকার ফটো তোলার নাম্বার হচ্ছে 294, আর এখন চলছে হচ্ছে 182 না
182।
182।
ফটো তোলার জন্য যে কি পাগলামি এখানে! না, নিশ্চয়ই ভিউটা খুবই সুন্দর, মানে ওই যে গেটটার পেছনেই কিন্তু ওই মাউন্ট আগুনটা দেখা যাচ্ছে একদম।
আসলে ওরা গেটটার সাথে মাউন্ট আগুন আছে, তাছাড়া ওই ফটোর ওরা সামনে একটা ওই গ্লাস টাইপের রাখছে, ওই রিফ্লেক্টটা যাতে ভালো হয়। আর মানুষের তো এই আসেই, মানে একটা ক্রেজ থাকে না যে একটা ছবি তুলবো, এখানে থাকবে লাইফ টাইমের জন্য।
আর এই মন্দিরটা কিন্তু বিশাল বড়, মানে ঘুরতে 4 ঘন্টা লাগবে, বিশাল।
ওই জন্য দেখো না মানুষ।
কিন্তু লোকজন কিন্তু ওখানে পুরো মন্দির ঘুরছে না, সবাই কিন্তু এখানে এসে এই ফটোর জন্য লাইন দিচ্ছে।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি অনেকটা পাহাড়ের ওপরে তো, মানে আমাদের আজকে জাস্ট পায়ে আর জোর নেই। কালকে ওই সেকুম্পুল ওয়াটারফলস ওই উঠতে নামতে গিয়ে আমাদের অবস্থা খারাপ। তো আমরা এখানেই মনে হয় ছবি তুলে হয়তো বেরিয়ে যাব, দেখা যাক। আর এখানে চারিদিকে সব এইরকম বসার জায়গা ছাউনি করে দিয়েছে, সবাই যে যার মতন রেস্ট নিচ্ছে, যাদের যখন নাম্বার ডাকছে গিয়ে ওই ছবি তুলছে। দেখা যাক, আমরা এখন নিজেদের একটু পোজগুলো ভাবছি, কারণ ওখানটা সাংঘাতিক রোদ, একদম ঝটাপট ছবি তুলবো চলে আসবো।
আমাদের পছন্দের মি গোরেং আর চিকেন স্যাটে উইথ রাইস দিয়ে লাঞ্চটা ঝটপট সেরে নিলাম। আর এই রেস্টুরেন্ট থেকে মাউন্ট আগুনের যে ভিউটা আসছিল সেটা আমরা সত্যি ভীষণভাবে এনজয় করেছি। এত সুন্দর, আর তার সাথে ঠান্ডা হাওয়া, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna Chase the night.
চোখ জুড়ানো সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল আমাদের পরের গন্তব্য মাউন্ট আগুন আগ্নেয়গিরির দিকে।
As we shout from the top, we're gonna be two hearts running wild.
পাহাড়ের ধার বেয়ে প্রচুর ছোট ছোট ক্যাফে গজিয়ে উঠেছে, যেখান থেকে মাউন্ট বাতুরের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। আমরাও সেরকম একটা ক্যাফেকে বেছে নিলাম যেখান থেকে মাউন্ট বাতুরকে দু চোখ ভরে দেখব। সাথে ছিল আমাদের পছন্দের কোল্ড কফি।
আরে এখানে কিন্তু দুটো ভলক্যানিক মাউন্টেন আছে, মাউন্ট আগুং আর সেকেন্ডটা হচ্ছে মাউন্ট বাতুর। আমরা এখন যে ভিউ পয়েন্টটা এসেছি এটা বেসিক্যালি মাউন্ট বাতুরের ভিউ পয়েন্ট। এই জায়গাটা অপূর্ব সুন্দর, আমরা ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো তবে বুঝতে পারবেন, এখানে হয়তো বোঝা যাচ্ছে না। আর এই মাউন্ট বাতুরের কাছাকাছি কিন্তু একটা ভলক্যানিক লেক আছে। ওই লেকটা ফর্ম হয়েছে মাউন্ট বাতুর যখন, মানে আগ্নেয়গিরি যখন ইরাপ্ট করেছিল, ওই ওপরের, হ্যাঁ ওপরের ক্রেটারটা কিন্তু ওই জায়গাগুলোতে পড়ে পড়ে খাদ সৃষ্টি হয়ে গেছিল।
সেই সময়টা
তারপর ওই জায়গাটায় বৃষ্টির জল পড়ে পড়ে ন্যাচারালি ওই লেকটা সৃষ্টি হয়েছে।
এটা অলমোস্ট মনে হয় আমাদের আগে, মানে আমাদের আদি যে আগে ছিল আর কি, আমাদের গাইড, ড্রাইভার কাম গাইড, ও আমাদের বলছিল সম্ভবত এটার কথাই, যেটা 30 বছর আগে আর কি এটা হয়েছিল আগ্নেয়গিরির এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের ঠিক এই যে পেছনে, আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে তবে ভিউ।
কোথাও ঘুরতে গেলে আমরা কম বেশি কিন্তু সবাই সেইখানকার মানে সেই জায়গার স্মৃতি হিসেবে কিছু জিনিস আমরা কিন্তু কিনে থাকি। কিন্তু এই উবুদ আর্ট মার্কেটে ঢোকার পর আমাদের জাস্ট মনে হলো সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। এত সাংঘাতিক জিনিসের দাম হতে পারে সত্যি আমাদের ধারণার বাইরে ছিল।
1000 টাকা।
বেশ কিছুক্ষণ ঘোরার পরে আমাদের সত্যিই মনটা খারাপ হয়ে যাচ্ছিল যে বালি ঘুরতে এসে কিছুই কিনবো না। যাই হোক, তারই মধ্যে একটা দোকান দেখে বেশ কিছুক্ষণ কিন্তু দরদাম করা হলো এবং সেই দায়িত্বটা নিয়েছিল কিন্তু ইন্দ্রনীল। দরদাম করে নিজের জন্য এবং বাড়ির সবার জন্য কিছু জিনিস আমরা কিনতে পেরেছি ফাইনালি। আর জিনিসগুলো কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। সারাদিন প্রচুর ঘোরাঘুরি হয়েছে, তার সাথে মার্কেটিংও হয়েছে, কিন্তু এখন পেট পুজো করার পালা। তাই আমাদের হোটেলের সামনেই একটা রেস্টুরেন্টে চলে এসেছি, যার নাম লাড্ডু রেস্টুরেন্ট। যেরকম অ্যাম্বিয়েন্স সুন্দর, তার সাথে খাবারও কিন্তু ছিল দুর্দান্ত। কি কি খাবার নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে মেল্টেড চিজ বার্গার, আর তার সাথে অবশ্যই নাসি গোরেং, কিছু ফ্রেঞ্চ ফ্রাই, আর সবশেষে কিন্তু ছিল টিরামিসু কেক। এই যে এতগুলো দেখে মনে হচ্ছে 5-6 জনের খাবার, না, আমরা এগুলো দুজনেই পেট ভরে খেয়েছি।
হচ্ছে ইঠা, ও আজকে আমাদের ট্যুর গাইড ছিল, সাথে পাইলট। আমাদের ড্রাইভ করে অনেকটা পথ নিয়ে এসেছে। তোমাদের সাথে সকালে বলেছিলাম ওর সাথে আলাপ করিয়ে দেবো। ওই হচ্ছে ইথা। আমার খুব ভালো ঘুরেছি, খুব মিষ্টি মেয়ে, আর খুব ভালো ঘুরিয়েছে, খুব সুন্দর সুন্দর পয়েন্ট দেখিয়েছে, বেশ জায়গাগুলো ঘুরিয়েছে।
আর ওর নাম্বারটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, ওর নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যখন আসবে চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
ওর সঙ্গে যোগাযোগ করে নিও।
Thank you.
Thank you so much.